বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি আপলোড দেব হুম সন্ধ্যা সাতটায়, সেই ভিডিওটি আপনার এই আমার সামনে যে মাংস দেখছেন, এই হাসান কাকু মাংস কাটতেছে। তো এই এটা কোনো পিকনিক বা কোনো বিবাহ অনুষ্ঠানের মাংস নয়, এটা হইলে আমার ছেলের আকিকা মাংস। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনাদেরকে যে দুইটা ছেলে হলে দুইটা খাসি দিতে হবে, আর মেয়ে হলে এক খাসি। কিন্তু গরু কোনো মানে দিতেই হবে এমন কোনো কথা না। কিন্তু আমি উনিশশো অষ্টআশি সালে আমি মানত করছিলাম যে আল্লাহ আমার দুই ছেলের জন্য আমি দুই ছেলের জন্য আলাদা আলাদা দুইটা গরু দিয়ে আমি কোরবানি দেবো। তো আমি বড় ছেলের কোরবানিটা আকিকাটা আমি দিয়ে ফেলছি, সরি আমি কোরবানি বলে ফেলছি, হ্যাঁ আমি আকিকা দিয়ে ফেলছি আজ থেকে আরো বিশ বছর আগে। আর ছোট ছেলের এটা বাকি ছিল। তো আমার এই ছোট ছেলের এক মাইয়া, দুই মাইয়া এক পোলা, এক মাইয়া মারা গেছে আর এক পোলা, এক ছেলে এক মেয়ে মানে বাইসে আছে। আজ এখন আমার আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছে, আমি তার আকিকাটা আমি পরিশোধ করতে যাচ্ছি আজকে। তো আকিকা আপনার দিতেই হবে, যার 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 মানে তৌফিক আছে তার আকিকা পরিশোধ করতে হবে সন্তান আদি আল্লাহ পাক দান করলে। হ্যাঁ, অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু তার একটা সন্তান নাই। আবার অনেক আপনার মানুষের কাজ করে খায়, তার ছয়টা সাতটা বাচ্চা। হুম, তো এই সন্তানাদি আল্লাহ আল্লাহ কাউকে কাউকে আবার ছেলে মেয়ে, শুধু ছেলেও দেয়। হ্যাঁ, তো অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যার তৌফিক আছে কোনো অবস্থাতে কৃপণতা করবেন না, এই আকিকা পরিশোধ করবেন। আকিকা পরিশোধ করলে সন্তানের রোগ বিমার বিপদ আল্লাহ পাক উঠাই নেবে। তো আকিকার মাংস বন্টন করে যেটা আমি হুজুর কাছে শুনছি সেটা হলো তিন ভাগ হবে, এক ভাগ জ্ঞাতি গোষ্ঠী আত্মীয় স্বজন, আর এক ভাগ গরিব দুঃখী, আর এক ভাগ নিজেরা খাইতে পারবে। তো আমি যতটুকু জানি আমি আপনাদেরকে বলছি। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে সব কথাগুলো শোনার পরে একটি লাইক দেবেন, একটি কমেন্টস করবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে আরও অসংখ্য মানুষ আল্লাহর রাস্তায় এইভাবে ত্যাগ স্বীকার করিয়া মানে যেন তার সন্তানের আকিকা পরিশোধ করে।
তো আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।